আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো ফার্স্টে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো দোকানে আজকে দেখিয়ে দিব হচ্ছে year bra collection, original Indian year bra collection, যেটা হচ্ছে অনেক রিকোয়েস্ট করেছিল, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে Original ইয়ার ব্রাটা দেখানোর জন্য। তো ইয়ার ব্রাতে আগে শুধু ব্ল্যাক কালার আর স্কিন কালার থাকতো, বাট আজকে কিন্তু কয়েকটা কালার আসছে একদম নতুন Original ইয়ার ব্রা। এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে। এখানে ফার্স্টে হচ্ছে শেপ করা আছে, আর এই যে বডির এখানে কিন্তু একটু কচি কচি করা আছে, এগুলোর মধ্যে কিন্তু কোনো ফোম নেই। আর এই জায়গাটা হচ্ছে চওড়া, এখানে নিচের পার্টে কিন্তু অনেক চওড়া করে আছে, কোনো প্রবলেম হবে না। আর ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো হেলদের আপুরা কিন্তু এগুলো ইউজ করতে পারবে। অনেকে আছে আস্ক করে যে এটার সাইজে আর ছোটো বড়ো আছে কিনা, কিন্তু এগুলোর কোনো ছোটো বড়ো সাইজ নাই, একটাই সাইজ। প্রাইস পড়বে সাড়ে চারশো টাকা করে। আর পিছনের সাইডটা একটু দেখবেন, পিছনের সাইডের যে গলাটা এটা কিন্তু প্রচুর বড়, এই যে পিছনের সাইজটা কিন্তু বড় হয়, অনেক বড় হয়। আর সামনেরটা গলাটা কিন্তু ছোট হয়, সামনের গলাটা কিন্তু ছোট। এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, সামনের গলাটা কিন্তু ছোট। আর এইগুলো এতটাই কমফোর্টেবল আর এতটাই সফট, এই যে মাথায় হাতে যখন মানে ধরবেন তখনই কিন্তু একদম সফট মনে হয়। ইউজ করে অনেক কমফোর্টেবল পাবেন যারা ইউজ করবেন। যাদের হচ্ছে টিন টেনিস সাইজের যেসব আপুরা আছেন, তাদের হচ্ছে যারা ছোট, যাদের ইউজ করা নিষেধ, তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এজ যাদের বেশি, যারা ব্রা ইউজ করতে চান না, তারা এইগুলো ইউজ করতে পারবেন। যে যাদের অনেকে বডিতে সমস্যা থাকে, অনেকে ডক্টররা বলে যে আপনারা ব্রা ইউজ করবেন না, তারা কিন্তু এইটা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল আর অনেক ভালো, প্রাইসটাও কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু কম হয়ে এসেছে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্যাকেট করা আছে, জাস্ট আমি কালারগুলি বলে দিচ্ছি। মিষ্টি কালার, ব্ল্যাক কালার, প্যাকেটের জন্য কিন্তু জিল দিচ্ছে। তারপরে হচ্ছে পিচ কালার, স্কিন কালার কিন্তু দুইটা, একটা হচ্ছে হালকা স্কিন, এটা প্রথমে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা, আর একটা ডিপ স্কিন, এই যে এটা সাড়ে চারশো টাকা করে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। তো যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর হিউজ পরিমাণ এই ধরনের কালেকশনও আছে, আপনারা যারা শপে আছেন, শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত মোবাইলে দেখেও হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে না নক দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশের যেখানে থেকে আপনারা হোলসেল নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, যেহেতু এটা কিন্তু মূলত হোলসেল। আপনারা হোলসেল নিলে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজনের কমে কিন্তু হোলসেল হয় না। অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু হোলসেলে নিতে পারবেন। তো আমি লাস্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, Jononi Vlogs, দ্বিতীয় তলা, দোকান নং তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।